আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোন, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা কথা বলবো যা যদি তোমার হৃদয়ে পৌঁছে যায়, তাহলে তোমার বুকের ভিতরের দুশ্চিন্তা, ভয়, হতাশা সব দূর হয়ে যাবে। তুমি শান্ত হয়ে যাবে। তোমার মন বলবে, আমার রব আমার সঙ্গে আছেন। এই কথাটা হলো, রিজিকের চিন্তা করো না, রিজিক তোমাকে খুঁজে নেবে। ভাই, আজ আমাদের জীবনের সবচেয়ে বড় ভয় কি? রিজিক। কিভাবে সংসার চলবে, কিভাবে টাকা আসবে, চাকরি থাকবে কি না, আগামীকাল কি খাবো, এই চিন্তায় রাতের ঘুম চলে যায়। কিন্তু ভাই, একটা কথা মনে রেখো, রিজিকের মালিক তুমি না, রিজিকের মালিক শুধু আল্লাহ। তুমি যখন মায়ের পেটে ছিলে তখন কে তোমার রিজিক দিয়েছে? তুমি কিছুই করতে পারোনি, তবুও আল্লাহ তোমাকে খাবার দিয়েছেন তোমার মায়ের দেহের মাধ্যমে। তুমি জন্ম নিলে তখন কে তোমাকে দুধ দিয়েছে? আল্লাহ তোমার মায়ের বুকের মধ্যে রিজিকের নদী বানিয়ে দিয়েছেন তোমার জন্য। তুমি তখন কিছুই বুঝতে পারোনি, কিন্তু তোমার রব তোমাকে ভুলে যাননি। ভাই, তুমি যখন পৃথিবীতে এসেছিলে না, তোমার রিজিক তখনই লেখা হয়ে গেছে। ফেরেশতা তোমার মায়ের গর্ভে এসে লিখে গেছে, এই বান্দা কতদিন বাঁচবে, কি কাজ করবে, আর কোথায় রিজিক পাবে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে তুমি আজ কেন চিন্তা করছো এমন কিছুর জন্য যা আল্লাহ আগে থেকেই লিখে রেখেছেন? আল্লাহ কুরআনে বলেন, পৃথিবীতে যত জীবজন্তু আছে সকলের রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। সূরা হুদ। এই আয়াত শুধু একটা বাক্য না ভাই, এটা আমাদের জীবনের গ্যারান্টি লাইন। তুমি যত কষ্টে থাকো না কেন, যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তোমার রিজিক তোমার কাছে পৌঁছে যাবে, যেভাবে মৃত্যু তোমাকে খুঁজে নেয় তেমনই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজিক তোমাকে খুঁজে নেবে যেমন মৃত্যু তোমাকে খুঁজে নেয়। সহি হাদিস। একটু ভেবে দেখো ভাই, তুমি মৃত্যু থেকে পালাতে পারবে না। যেখানেই যাও মৃত্যু তোমাকে খুঁজে নেবে। ঠিক তেমনি রিজিক থেকেও তুমি পালাতে পারবে না। তুমি যদি আল্লাহর প্রতি সৎ থাকো, হারাম থেকে দূরে থাকো, রিজিক তোমার দিকে দৌড়ে আসবে। ভাই, আজ আমরা রিজিকের জন্য কত কিছু করি, মানুষকে খুশি করি, মিথ্যা বলি, হারাম পথে যাই, সুদ খাই, ঘুষ দিই, ভাবি এভাবেই রিজিক বাড়বে। কিন্তু মনে রাখো, হারাম পথে রিজিক আসে কিন্তু বরকত আসে না। যে হারাম খায় তার পেট ভরে কিন্তু মন ভরে না। বরকত চলে যায়, শান্তি চলে যায়, দোয়া কবুল হয় না। রিজিক শুধু টাকা না ভাই, রিজিক হলো সুস্থ থাকা, নামাজ পড়তে পারা, মায়ের দোয়া পাওয়া, পরিবারের ভালোবাসা পাওয়া, মন শান্ত থাকা, এসবই রিজিক। একজন মানুষ কোটি টাকা আয় করে কিন্তু ঘুমাতে পারে না। অন্যজনের হয়তো আয় কম, কিন্তু মুখে হাসি আছে, মনে শান্তি আছে। বলো তো ভাই, আসল রিজিক কার? রিজিক মানে শুধু জীবিকা না, রিজিক মানে বরকত। যেখানে আল্লাহর সন্তুষ্টি থাকে সেখানে বরকত থাকে। আল্লাহ বলেন সূরা আত-তালাকে, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণা করতে পারে না। এই আয়াত শুধু শুনলেই চলবে না, এটা অনুভব করতে হবে। তুমি হয়তো ভাবছো, আমার অবস্থা খুব খারাপ, আমার জন্য রিজিক কোথা থেকে আসবে? ভাই, আল্লাহ তোমার অবস্থা জানেন, তোমার দুঃখ জানেন। তিনি বলেন, আমি জানি আমার বান্দার বুকের কথা। তুমি হয়তো ভাবছো, আমি এত চেষ্টা করি কিন্তু কিছু হয় না। কিন্তু মনে রাখো, আল্লাহ কখনো অকারণে বিলম্ব করেন না। তিনি তোমাকে দেরি করান যেন সঠিক সময়েই দান করতে পারেন। তুমি এখন যা চাইছো হয়তো আল্লাহ জানেন এটা তোমার জন্য ভালো সময় নয়। তিনি অপেক্ষা করছেন যেন তুমি প্রস্তুত হও। যখন সময় আসবে আল্লাহ এমনভাবে দরজা খুলে দেবেন, তুমি নিজেই অবাক হয়ে যাবে।